বর্তমান যেহেতু West Bengal Council of Higher Secondary যে বোর্ডটা রয়েছে, সেটার তরফ থেকে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা একটা আমূল পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো অনেকে নতুন যে সিলেবাস, সেই সিলেবাসের ব্যাপারে অবগত নয় যে এই বছর কী কী পড়তে হবে। তো যারা যারা যাদের এই সমস্যা, তাদের জন্য আমি ওয়েবসাইটে দেখিয়ে দিচ্ছি। তোমরা সার্চ করে নেবে West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে ওয়েবসাইটটা রয়েছে, West Bengal Council of Higher Secondary Education new syllabus, এই যেখানে লেখাটা দেখা যাচ্ছে এখানে ক্লিক করবে এবং ক্লিক করলেই তোমার সামনে যে প্রথম যে মানে ওয়েবসাইটে চলে আসবে এবং নিচে লেখা থাকবে কারিকুলাম অ্যান্ড সিলেবাস, সেটার মধ্যে একবার ক্লিক করে নেবে। এবং যখনই ক্লিক করবে এখানে কিন্তু যে সেট 1, সেট 2, সেট 3 এভাবে চলে আসবে এবং বিভিন্ন সেটের মধ্যে বিভিন্ন ধরনের সাবজেক্টগুলো রয়েছে। তো সাধারণত যে নর্মাল যে সাবজেক্টগুলো, আর্টসের সাবজেক্টগুলো থাকে, ভূগোল, ইতিহাস, এডুকেশন, এগুলো 3 নম্বর যে সেট আছে সেই 3 নম্বর সেটে চলে আসবে। আর এখানে দেখে নিতে পারবে যে প্রায় সংস্কৃত থেকে শুরু করে বিভিন্ন সাবজেক্ট, যে কী কী সাবজেক্ট আছে এখানে দেখে নিতে পারো তোমরা। তো এখান থেকে আমি যদি যে কোনো একটা সাবজেক্ট বার করি, যে সাবজেক্টটা আমি পড়াশোনা করবো বা যে সাবজেক্টটা তোমরা নিয়েছো, তো যেমন এডুকেশন আমি ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে কী হবে যে একটা পিডিএফ কিন্তু তোমার মোবাইলের মধ্যে ডাউনলোড হতে থাকবে। আমি যেহেতু অলরেডি এখানে ক্লিক করেছি, তো আর কিছুক্ষণের মধ্যে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। এবার এই যে পিডিএফটা ওপেন হয়ে যাচ্ছে এবং এই পিডিএফের মধ্যে কি থাকবে যে প্রত্যেকটা সেমেস্টারে, মানে 11 এবং 12 মিলে টোটাল 4টা সেমেস্টার, প্রত্যেকটা সেমেস্টারে কী কী পড়াশোনার বিষয় থাকবে সবগুলো কিন্তু এখানে লেখা থাকবে, ঠিক আছে? তো এখানে বিষয়টা হলো তোমরা এইভাবে শুধু যে এই সাবজেক্ট তা নয়, বাকি যে সাবজেক্টগুলো সেই বাকি সাবজেক্টগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। যেমন যদি আমরা সেট 1 বা 2 এ যাই, মানে 3 নম্বর যে সেটটা আছে সেই 3 নম্বর সেটে না গিয়ে আমরা যদি 1 বা 2 যে সেট আছে সেই সেটের মধ্যে যদি চলে যাই এখানে, তো আমরা যদি দেখি এখানে কিন্তু 1 এবং 2 এই দুটো সেটও কিন্তু রয়েছে। তো 1 বা 2 এ গিয়ে বাকি যে সাবজেক্টগুলো, যদি সাবজেক্টগুলো পাওয়া যায় 3 নম্বরে নিয়ে তাহলে 1 নম্বর বা 2 নম্বরে কোথাও অবশ্যই থাকবে। এখানে হচ্ছে ফিজিক্স, নিউট্রিশন, কেমিস্ট্রি, ইকোনমিক্স, মানে সায়েন্স পার্টের যে বিষয়গুলো বেশিরভাগ সেগুলো কিন্তু এই প্রথম সেটের মধ্যে আছে। তো যারা যারাই খুঁজে পাচ্ছ না তারা অবশ্যই এই ওয়েবসাইটটা চেক আউট করতে পারো এবং যাদের যাদের অসুবিধা হচ্ছে খুঁজতে বিভিন্ন সিলেবাসগুলো তাদেরকে অবশ্যই এই ভিডিওটা পাঠাতে পারো।